আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Tasfa, আমরা চলে আসলাম একদম ঈদ একটা কালেকশন নিয়ে। সো এটা কিন্তু একদম হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস নিয়ে চলে আসছি। আমি ব্র্যান্ডের নাম বলে দিব, সো আদার্স কিছু মেনশন করব না। এন্ড এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, প্লাস হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল, অর্গানজার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এন্ড এটার হচ্ছে একদম থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। সো এটার কালার কম্বিনেশন, এটার কাজ সবকিছুই তো আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন আমাদের। সো ঈদের একটা কালেকশন। এটার কিন্তু হচ্ছে সাইজ হবে আমাদের হচ্ছে মানে স্মল সাইজটা হবে, সবকিছু ডিটেলস বলে দিব। এন্ড অনলাইন থেকে পারচেজ করলে সেটা হচ্ছে বেসিকলি অনলাইনেই যাবে। এই বিষয় প্রাইস নিয়ে হচ্ছে একদমই শোরুমে এসে আপনারা বলতে পারবেন না, because অনেক সময় হচ্ছে আহ কি হয় অনলাইনে মানে আমাদের হচ্ছে অফার দেয় যেটা আমরা নিজেরাও জানি না। সো শোরুমের প্রাইস আর হচ্ছে অনলাইনের প্রাইস একদমই ডিফারেন্ট। সো শোরুমেটা হচ্ছে শোরুমেই। সো আমি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, যদি ড্রেসটা কেউ দেখে শুনে নিতে চান আলহামদুলিল্লাহ আমাদের শোরুমটা একটু ভিজিটও করা হয়ে যাবে। সো আমি আমাদের শপের অ্যাড্রেস বলে দিই, shop no one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো এখন কিন্তু হচ্ছে মার্কেট টাইম একদমই হচ্ছে লং টাইম, সো একদম হচ্ছে দশ রোজা পর্যন্ত, দশটা পর্যন্ত ওপেন থাকবে, এটা একটু বলে দিলাম। সো এখন হচ্ছে ড্রেসের ডিটেলসে চলে আসি। এই হচ্ছে আমাদের ড্রেসের ফুল আউটলুক। লাস্টে দিয়ে একটু আসে, যেটা হচ্ছে আমি টেবিলের কারণে এটা দিতে পারিনি, এটা আমি একটু পরে আসি। নেকের পোর্শনটা আগে চলে আসি। এই হচ্ছে আমাদের নেকের পোর্শনটা, এখানে হচ্ছে গোল রাউন্ড বেস চলে আসবে। এন্ড হচ্ছে এখান দিয়ে খুবই সুন্দর করে এখানে আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এখানে এই পোর্শনটা, নেকের যে পোর্শনটা একদম এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। দেন হচ্ছে এখানে কিছু পার বসানো, এখানে কিছু স্টোন বসানো, কিছু পুঁতি বসানো, খুবই সুন্দর করে হচ্ছে নেকের যে পোর্শনটা আছে এই পোর্শনটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানেও সেম বরাবরের মতো এমব্রয়ডারির উপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আহ পার বসানো, এখানে হচ্ছে সিকোয়েন্স বসানো, এখানে পুঁতি বসানো, খুবই সুন্দর হচ্ছে করে, খুবই সুন্দর করে হচ্ছে একদম পার সিকোয়েন্সের কাজ করে দিয়ে এই নেকের যে পোর্শনটা আছে এই পোর্শনটা একদমই স্মুথলি কাজ করে দেওয়া হয়েছে, একদম সফটলি আমরা দেখতে পাচ্ছি। তো এই মানে এই যে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটা একটু হচ্ছে ডিটেলস বলে দেওয়া শেষ। এখন আমরা একটু চলে যাব মানে ড্রেসের ফুল মানে মাঝখানে যে বেসটা আছে এই বেসটার উপরে এখানে আমরা একটু চলে আসি। সো এই পোর্শনটা পুরোটাই এমব্রয়ডারির উপরে কাজ করে দেওয়া। এইখানে হচ্ছে এমব্রয়ডারির উপর কিন্তু একদম হালকা স্মুথলি হচ্ছে সফটলি এখানে সিকোয়েন্স বসানো হয়েছে। সিকোয়েন্সটা কিন্তু একদমই উঠে যাবে না, খুবই পোলাইটলি এখানে সিকোয়েন্স বসানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো ড্রেসটার উপরেই কিন্তু একদম কালারফুল একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া হয়েছে।
সো এই ড্রেসের হাতা মানে স্লিভটা কিন্তু হবে একদম স্ট্রেট কাট। এখানে স্লিপে আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স, হালকা হালকা করে কিছু ছিটা ছিটা কাজ করে দেওয়া হয়েছে। এই পোর্শনে এসে আবার মানে হাতের পাড়ের সাইডে এসে খুবই সুন্দর করে কালারফুল হচ্ছে, কালারফুল ভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস এখানে আমরা সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছি। এখানে আবার আমরা দেখতে পাচ্ছি একটু করে এখানে এসে লেস চলে আসছে। সি, এটা কিন্তু একটু করে এখানে লেস চলে আসছে আমরা দেখতে পাচ্ছি। আবার এই পোর্শনে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া হয়েছে। আমাদের মানে স্লিপের এই পোর্শনটা কিন্তু আবার দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে নিচে বিট করে দেন হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে, আমরা এটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু পুরোটাই এক্স্যাক্টলি এমব্রয়ডারি। সো এখানে ইনার সেট করে দেওয়া আছে। এই পোর্শনটাতে আমরা পরে চলে আসি, আগে ড্রেসের নিচের যে পোর্শনটা আছে এই পোর্শনে চলে আসবো। এই হচ্ছে আমাদের ড্রেসের নিচে পোর্শনটা, এটাও এই পোর্শনটা পুরোটা এই বেজের পুরো বেসটাই হচ্ছে একদম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আমরা দেখতে পাচ্ছি। নিচের যে পোর্শনটা আছে এই পোর্শনে লেস, এই পোর্শনটা হচ্ছে লেস বসানো, আবার হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এই পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের উপরের যে ম্যাটেরিয়ালস আছে এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে মানে অর্গানজার হবে, আর ভিতরের যে ইনারটা আছে এটা হচ্ছে একদম সিল্কের হবে, ভিতরের ইনারটা সিল্কের হয়ে যাবে। তো এখানে আমরা সালোয়ারটা দেখতে পাচ্ছি, সালোয়ারটা কিন্তু নিচে আবার লেস করে দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। সালোয়ারটাও কিন্তু এক কালার বেজের মধ্যে হবে আমরা দেখতে পাচ্ছি। সো এখানে হচ্ছে ওড়নাটা এখানে পুরোটাই একদম কাজ করে দেওয়া হবে, এখানে পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া হবে, এখানে ছিটা ছিটা কাজ করে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু বেশ ভালোই বড়, এখানে আবার খুব সুন্দর করে কাট আউট করে দেওয়া আছে। মোটামুটি আমাদের ডিটেলস বলে দেওয়া শেষ। এখন আমি বলতে পারি এটা আমাদের হচ্ছে শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।